বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, দেখেন অনেক সুন্দর এই সরাইল, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল এক এই মেলাতে দেখেন কত সুন্দর আচারগুলো। এখানে বিভিন্ন জাতের আচার আছে, মানে অনেক জাতের আচার, ঠিক আছে। পেঁপে থেকে ধরে আলুর থেকে ধরে করলার আচার এবং জলপাইয়ের আচার, এরপর আপনার আমের আচার, তেঁতুলের আচার, মানে অনেক জাতের আচার আছে এই জায়গার মধ্যে ওই বাইরে বিক্রি করে। মাশাআল্লাহ অনেক সুস্বাদু আচারগুলো। আমি এই মেলাতে চলে আসলাম মাশাআল্লাহ। এই মেলার ঢুকতেই গেটের কাছেই এই আচারের দোকানটি, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে, অনেক খাইছি, অনেক স্বাদ লাগছে, ঠিক আছে। দেখেন এই ভাইয়া আচারগুলো বিক্রি করতেছে, ওই ভাইয়ের দোকানের নামও দেওয়া আছে, ঠিক আছে। এ জায়গাতে আসলে আপনারাও খাইতে পারবেন অনেক সুস্বাদু আচারগুলো, ঠিক আছে। অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লাগলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। অনেক সুস্বাদু এই আচারগুলো দেখেন। এটা কমিটি সেন্টারে হয়েছে, সরাইল উপজেলা কমিটি সেন্টারে এই মেলাটা প্রতি বছরই দশ দিনের জন্য হয়। গতকালকে থেকে শুরু হয়েছে, ঠিক আছে, দশ দিন থাকবে, আপনারা আসলে আসতে পারেন।